একের পর এক সুপার ডুপার হিট মুভি করে যাচ্ছে দর্শকদের শাকিব খান। প্রিয়তমা থেকে শুরু করে তাণ্ডব, তার প্রতিটা মুভি যেন নজর কাড়ছে দর্শকদের। সিনেমা হলে উপচে পড়ছে দর্শকের ভিড়। বহু কাঙ্ক্ষিত এই মুভি রিলিজ করেছে গতকাল কুরবানি ঈদে। শাকিবের তাণ্ডব সিনেমা নিয়ে কথা বললেন কলকাতার অভিনেতা অভিনেত্রীরা। তারাও ভীষণ এক্সাইটেড শাকিব খানের এই তাণ্ডব সিনেমা নিয়ে। যৌথ প্রযোজনায় অনেকবার কাজ করেছে শাকিব খান। এপার বাংলা ওপার বাংলার পরিচিত মুখ সুপারস্টার শাকিব খান। দেখুন কি বলছে তাকে নিয়ে সেলিব্রিটিরা।
তাণ্ডব নিয়ে কি বলবে?
আহ, তাণ্ডব নিয়ে মনে হয় আমরা সবাই খুব এক্সাইটেড, যারা ওনার ফ্যান তারাও খুবই এক্সাইটেড। সো সবাই তো খুবই এক্সাইটেড, তাদের তার ফ্যান্সরাও খুবই এক্সাইটেড, আমরা সবাই excited I guess.
Thank you, thank you.
Obviously বাংলাদেশের খুব বড় সুপারস্টার। বাংলাদেশে already the film is creating a lot of waves. I hope that it does extremely well.
খুব হ্যাপি, আমার শাকিব খানকে পার্সোনালি প্রচন্ড ভাল লাগে।
বাংলাদেশে প্রচণ্ড হিট করেছে, সেই সব তো আমরা দেখতেই পাচ্ছি।
খুবই ভালো, কারণ শাকিব আমার ভীষণ ভালো বন্ধু, আমরা একসাথে কাজ করেছি। আর বাংলাদেশেতেও শাকিব যখন গেছি আমাকে টেক কেয়ার করেছে। বাংলা সিনেমার ভালো হোক, বাংলা সিনেমা অনেক জায়গায় পৌঁছোক, তাহলে সবারই
হিউজ হিট।
বাংলাদেশে শুটিং করতে গিয়ে আমি দেখেছি যে শাকিব খানের কি craze. It's going to be a very good film and একদম ফুল অন মশালা এন্টারটেইনার ছবি, যেটা দেখার জন্য আমরা ওয়েট করে থাকি।
অসাধারণ, এত মানে আমরা ভাবতেও পারি না, এটা ম্যাসিভ একটা মাইলস্টোন।